বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাসে সূচিত হয়েছে এক নতুন অধ্যায়। বঙ্গোপসাগরের তীরে কক্সবাজার জেলার পেকুয়ায় নির্মিত দেশের প্রথম পূর্ণাঙ্গ সাবমেরিন ঘাঁটি বিএনএস পেকুয়া বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থায় এক ঐতিহাসিক মাইলফলক। এই ঘাঁটির উদ্বোধনের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনী শুধু আধুনিকরণের পথেই নয়, প্রযুক্তিগতভাবে স্বনির্ভরতার দিকেও এক বিশাল অগ্রগতি অর্জন করেছে। সাবমেরিন ঘাঁটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার সতেরো সালে চীনের রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা পলি টেকনোলজিস ইনকর্পোরেটের সহায়তায়। প্রায় এক দশমিক দুই এক বিলিয়ন ডলারের এই প্রকল্প বাংলাদেশের সামরিক আধুনিকরণ কর্মসূচি ফোর্সেস গোল টু থাউজেন্ড থার্টি এর একটি গুরুত্বপূর্ণ অংশ। এই প্রকল্প বাস্তবায়নের ফলে বাংলাদেশ এখন নিজস্বভাবে সাবমেরিন রক্ষণাবেক্ষণ, মেরামত ও যুদ্ধ প্রস্তুতির সক্ষমতা অর্জন করেছে, যা আগে কেবল বিদেশের ওপর নির্ভর করেই করতে হতো। বিএনএস পেকুয়া ঘাঁটির অন্যতম বৈশিষ্ট্য হল এর বৃহৎ ড্রাই ডক, যার দৈর্ঘ্য প্রায় একশো তিরিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। এতে একই সঙ্গে সাবমেরিন ও বড় আকারের নৌজাহাজ মেরামতের সুযোগ রয়েছে। ঘাঁটিটি একই সঙ্গে ছয়টি সাবমেরিন এবং আটটি যুদ্ধজাহাজ ধারণ করতে পারে, যা এটিকে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক সামুদ্রিক স্থাপনায় পরিণত করেছে। এখানে রয়েছে নাবিকদের আবাসন ব্যবস্থা, অস্ত্র এবং জ্বালানি সংরক্ষণাগার, আধুনিক যোগাযোগ ব্যবস্থা এবং সাবমেরিন পরিচালনার জন্য উন্নত প্রশিক্ষণ কেন্দ্র। পাশাপাশি স্থাপন করা হয়েছে অত্যাধুনিক সোনার, রাডার এবং আন্ডারওয়াটার কমিউনিকেশন সিস্টেম এবং সাবমেরিন ট্র্যাকিং সুবিধা। এসব প্রযুক্তি ভবিষ্যতে বাংলাদেশ নৌবাহিনীকে নৌযুদ্ধ এবং সমুদ্র নজরদারিতে আরও কার্যকর করে তুলতে পারে। বঙ্গোপসাগরের তীরে এই ঘাঁটির অবস্থান কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারত মহাসাগরের উত্তর প্রান্তে অবস্থিত এক গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডর, যেখানে প্রতিদিন হাজারো বাণিজ্যিক জাহাজ চলাচল করে।